ভগ্নদশা হাসপাতালের। হাসপাতালের ভিতরেই লেখা রয়েছে বড় বড় অক্ষরে, সাবধান, বিপজ্জনক ঘর। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের সুন্দরবনের প্রত্যন্ত হিঙ্গলগঞ্জ ব্লকের স্বাস্থ্য কেন্দ্রটি উনিশশো চোদ্দ সালে পনেরো বিঘা জমির ওপর তৈরি হয়েছিল গ্রামের মানুষদের স্বাস্থ্য পরিষেবা দেবে বলে। সেখান থেকে একে একে প্রথমে দুই বেড, তারপর দশ, তারপর চব্বিশ বেড হলেও দু হাজার দশ সালের পনেরো অগস্ট বেডের সংখ্যা কমে দাঁড়ায় দশটি। চব্বিশ ঘন্টা পরিষেবা দিতে এই হাসপাতালের চিকিৎসক থেকে শুরু করে নার্সরা তৎপর। বিনামূল্যে ওষুধ পেতেন সুন্দরবনের প্রান্তিক মানুষেরা। এখন বিনামূল্যে ওষুধ পেলেও সপ্তাহে চার থেকে পাঁচ দিন খোলা হয়, দু ঘন্টার জন্য পরিষেবা পান প্রত্যন্ত সুন্দরবনের মানুষ। প্রায় দু লক্ষ মানুষের একমাত্র ভরসা হিঙ্গলগঞ্জ বদ্বীপে স্যান্ডেলের বিল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আর হিঙ্গলগঞ্জ স্বাস্থ্য কেন্দ্র। আর সেখানেই স্বাস্থ্য কেন্দ্র প্রাচীন ভগ্নদশা, বিপজ্জনক ঘর, যা দেখে রীতিমতো আতঙ্কিত রোগী ও রোগীর পরিবার, এমনকি সাধারণ মানুষ। যত্রতত্র ছাদের চাঙড় ভেঙে পড়ছে।
সংস্কার হয় না, রুগীদের গায়ে পড়তে পারে, ডাক্তার যেখানে বসে সেখানেও ওরকম খসে খসে পড়ছে।
পাশাপাশি বট বৃক্ষে ঘিরে রয়েছে গোটা বিল্ডিং। হাসপাতালের আউটডোরে রোগীরা চিকিৎসা পরিষেবা নিতে যাচ্ছে, আর তাদের জীবনের ঝুঁকি নিয়ে বারংবার বিপদের সম্মুখীন হতে হচ্ছে রোগীদের। তারা চাইছেন দ্রুত এই হাসপাতালকে সংস্কার করা হোক। কর্তব্যরত নার্স এবং চিকিৎসককে প্রশ্ন করা হলে এই বিষয়ে তারা মুখ খুলতে চাননি। এমনকি বসিরহাট স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক এই বিষয়ে ক্যামেরার সামনে মুখ খুলতে চাইছেন না। তিনি বলেছেন, গোটা বিষয়টি আমরা দেখছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
সরকারের কাছে অনুরোধ জানাই, কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি যে অবিলম্বে যাতে এই হিঙ্গলগঞ্জ স্বাস্থ্যকেন্দ্রটা টেন বেডেড হসপিটাল এবং চব্বিশ ঘন্টা সার্ভিস চালু হয়, তার জন্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্যে আমাদের কাতর অনুরোধ জানাই।
হিঙ্গলগঞ্জের জমিদার রায় বাহাদুর গোপাল চন্দ্র জানান, এই হাসপাতাল আজ সুন্দরবনের ভৌগোলিক মানচিত্র থেকে বিলুপ্তির পথে। প্রান্তিক মানুষেরা চাইছেন দ্রুত স্মৃতি বিজড়িত এই হাসপাতাল আবার নবরূপে ফিরিয়ে দেওয়া হোক।
আমাদের হিঙ্গলগঞ্জ স্বাস্থ্যকেন্দ্র এই মুহূর্তে যা পরিকাঠামো আছে সেই পরিকাঠামো ভগ্নদশায় পরিণত হয়েছে এবং ছাদের কন্ডিশন বা কার্নিশের কন্ডিশন কোনো মতেই ভালো নেই। এখানকার রোগী বা নার্স ডাক্তাররা মানে যখন এখানে আসেন তারা বিপজ্জনক অবস্থায় এখানে পরিষেবা তাদেরকে দিতে হয়। তো এই মুহূর্তে যদি বিল্ডিংটা সংস্করণ করা হয় বা মেরামতি করা হয় তাহলে খুব ভালো হয়। এলাকাবাসী আমরা দাবি রাখছি যে যাতে অবিলম্বে এই বিল্ডিংটা সংস্কার করা হয় তার জন্য আমরা বিশেষভাবে সরকারের কাছে আবেদন রাখছি।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।